এখন আমি বোম ফুটাবো। এই বোমটা হাত হাতে ফুটালে কেমন হয়, একটা রিস্ক নিয়ে দেখি, কি বলেন? ভাই হ্যাঁ, এই যে দেখেন আমার হ্যান্ড গ্লাভস ছিঁড়ে গেছে। হায় হায়, কি হলো এটা? হ্যাঁ, কে রে আব্দুল্লাহ, দে, নষ্ট হয়ে গেছে বোমগুলা, ঠিক মতো ফুটছে না। ধর বাকিগুলো তুই ফুটাইস, একটু গরম করে নিস। এই যে আমার বাইক, তো আমি এখন রওনা হব।